প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্র শিবির গড়লো আর ছাত্রদল ভাঙলো। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা হচ্ছে গতকালকে রাতের একটা ঘটনা। প্রায় 15 লক্ষ টাকা ব্যয় করে ছাত্র শিবির যেভাবে প্রত্যেকটা হলে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশুদ্ধ পানির যে ব্যবস্থাটা করেছিল এবং সে শিক্ষার্থীরা যেভাবে খুশি হয়েছিল, আজকে তাদের এই খুশিকে বিসর্জন দিয়েছে ছাত্রদল। আমরা অতীতে দেখেছিলাম ছাত্রলীগ সেম একইভাবে শিবিরকে পদে পদে আটকানোর চেষ্টা করেছিল এবং সাধারণ জনগণকে তারা বারবার পদস্থ করেছিল। প্রিয় দর্শক, আজকে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে ছাত্রদলের কমিটি দেওয়া হয়েছিল। আর সেই সুবাদে তারা কি করেছে, কমিটি পাওয়ার পর ছাত্র শিবিরের দেওয়া সেই পানির ফিল্টারটাকে তারা দুমড়ে মুচড়ে ফেলে দিয়েছিল এবং স্লোগান তুলেছিল, আজকে তারা পানির ফিল্টার তুলেছে, কালকে তারা অস্ত্র তুলবে বলে। প্রিয় দর্শক, এই ভিডিওটা যথেষ্ট পরিমাণ আপনারা শেয়ার করবেন এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ছাত্রদল সেম ছাত্রলীগের ভূমিকায় আছে। প্রিয় দর্শক, তার নেতা বলেছিল, নৌকা এবং ধানের শীষ যারা বলবে তাদের জিহ্বা কেটে কালো কুকুর দিয়ে খাওয়ানোর জন্য। আজকে সেম তারা তাদের কাজটা করতেছে। আজকে তারা নেতার দেখানো পথকে তারা অনুসরণ করে তারা এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছাত্রদল যদি কোনো কারণে ক্ষমতায় আসতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা ক্যাম্পাসে আবার আগের মতো একটা রূপ আপনারা দেখতে যাচ্ছেন। প্রিয় দর্শক, সিদ্ধান্ত আপনার, আপনার সন্তানের মঙ্গলের জন্য, আপনার মেয়ের মঙ্গলের জন্য আপনারা কাকে বাছাই করে নেবেন। প্রিয় দর্শক, যখন দেখলে যে ছাত্র শিবিরের জনপ্রিয়তা আকাশচুম্বী হচ্ছে, day by day ছাত্র শিবিরের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, ঠিক তখন তারা এই স্রোতের বিপরীত দিকে বস্তা ফেলানোর চেষ্টা করছে এবং সেই পানিকে তারা আটকানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন, যে স্ক্রিনে থাকা ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটি গতকালকে মধ্যরাতের। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালাম।